যারা প্রতিটা দিন কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশান নেন, তারা অতি অবশ্যই আমার এই চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করে রাখবেন। তার কারণ হলো, আমার এই চ্যানেলে প্রতিটা দিন কম্পিটিটিভ এক্সামের মতো পরীক্ষার প্রশ্ন ও উত্তর সম্পর্কে আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, মায়ানমারের দীর্ঘতম নদী কোনটি? উত্তরটি হলো ইরাবতী মায়ানমারের দীর্ঘতম নদী। উত্তরটি হলো ইরাবতী। নেক্সট প্রশ্ন, ভারতের উচ্চতম জলপ্রপাত কোথায় অবস্থিত? উত্তরটি হলো কর্ণাটকে ভারতের উচ্চতম জলপ্রপাতটি অবস্থিত। উত্তরটি হলো কর্ণাটকে অবস্থিত। নেক্সট প্রশ্ন, কোন ক্ষেত্রে কলিঙ্গ পুরস্কার দেওয়া হয়? উত্তরটি হলো বিজ্ঞানের ক্ষেত্রে কলিঙ্গ পুরস্কার দেওয়া হয়। উত্তরটি হলো বিজ্ঞানের ক্ষেত্রে কলিঙ্গ পুরস্কার দেওয়া হয়। নেক্সট প্রশ্ন, তরল হাইড্রোজেনের স্ফুটনাঙ্ক কত? উত্তরটি হলো দুশো তিপ্পান্ন ডিগ্রি সি তরল হাইড্রোজেনের স্ফুটনাঙ্ক। উত্তরটি হলো দুশো তিপ্পান্ন ডিগ্রি সি তরল হাইড্রোজেনের স্ফুটনাঙ্ক। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি কয়লা পাওয়া যায়? উত্তরটি হলো ঝাড়খণ্ড রাজ্যে ভারতের সবচেয়ে বেশি কয়লা পাওয়া যায়। উত্তরটি হলো ঝাড়খণ্ড রাজ্যে ভারতের সবচেয়ে বেশি কয়লা পাওয়া যায়। নেক্সট প্রশ্ন, সোডিয়াম কার্বনেট কটি অণু বর্তমান? উত্তরটি হলো ছটি অণুতে সোডিয়াম কার্বনেট বর্তমান। উত্তরটি হলো ছটি অণুতে সোডিয়াম কার্বনেট বর্তমান। নেক্সট প্রশ্ন, কোনটি হিমাচল প্রদেশের লোকনৃত্য? উত্তরটি হলো মহাতু হিমাচল প্রদেশের লোকনৃত্য। উত্তরটি হলো হিমাচল প্রদেশের লোকনৃত্যের নাম হলো মহাতু। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো মসজিদের শহর কাকে বলা হয়? উত্তরটি হলো ঢাকা শহরকে মসজিদের শহর বলা হয়ে থাকে। উত্তরটি হলো ঢাকা শহরকে মসজিদের শহর বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, বুদ্ধচরিত গ্রন্থের রচয়িতা কে ছিলেন? উত্তরটি হলো অশ্ব ঘোষ বুদ্ধচরিত গ্রন্থের রচয়িতা ছিলেন। উত্তরটি হলো অশ্ব ঘোষ বুদ্ধচরিত গ্রন্থের রচয়িতা ছিলেন। নেক্সট প্রশ্ন, বায়ুমণ্ডলের বিরলতম গ্যাসের নাম কি? উত্তরটি হলো আর্গন বায়ুমণ্ডলের বিরলতম গ্যাসের নাম। উত্তরটি হলো আর্গন বায়ুমণ্ডলের বিরলতম গ্যাসের নাম। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.